কাপ উঠে পড়ো বা ঘুম থেকে ওঠো ব্রাশ ইউর টিথ তোমার দাঁত ব্রাশ করো বা তোমার দাঁত মেজে নাও টেক এ বাত গোসল করে নাও টেক এ বাত গেট রেডি তৈরি হও গেট রেডি হ্যাব ব্রেকফাস্ট নাস্তা করো হ্যাব ব্রেকফাস্ট কাম টু দ্য টেবিল টেবিলে আসো কাম টু দ্য টেবিল টেবিলে আসো ক্লিন ইয়োর রুম তোমার ঘর পরিষ্কার করো ক্লিন ইয়োর রুম ক্লোজ দ্য ডোর দরজাটা বন্ধ করো ক্লোজ দ্য ডোর ওপেন দ্য উইন্ডো জানালাটা খোলো ওপেন দ্য উইন্ডো ডোন্ট মেক নয়েজ শব্দ করো না ডোন্ট মেক নয়েজ টার্ন অফ দ্য ফ্যান পাখা বন্ধ করো টার্ন অফ দ্য ফ্যান টার্ন অন দ্য লাইট লাইটটি জ্বালাও টার্ন অন দ্য লাইট গো টু স্লিপ ঘুমাতে যাও গো টু স্লিপ ডোট টাচ ইট এটা শুয় না ডোন্ট টাশ ইট বিক হোয়াইট চুপ থাকো বিক হাইট আই এম গোয়িং টু স্কুল আমি স্কুলে যাচ্ছি আই এম গোয়িং টু স্কুল হোয়াট ইজ দ্য ডেট টুডে আজ কত তারিখ হোয়াট ইজ দ্য ডেট টুডে মে আই কাম ইন আমি কি ভেতরে আসতে পারি মে আই কাম ইন প্লিজ গিভ মি এ পেন দয়া করে একটা কলম দাও প্লিজ গিভ মি এ পেন ডু ইউর হোমওয়ার্ক তোমার কাজটা করো ডু ইউর হোমওয়ার্ক ডোন্ট বিলেট দেরি করো না ডোন্ট বিলেট পে অ্যাটেনশন মনোযোগ দাও পে অ্যাটেনশন রেজ ইউর হ্যান্ড তোমার হাত তোলো রেজ ইউর হ্যান্ড রিড লাউডলি জোরে পড়ো রিড লাউডলি রাইট কেয়ারফুলি সাবধানে লেখো রাইট কেয়ারফুলি হার আর ইউ গোয়িং তুমি কোথায় যাচ্ছ হ আর ইউ গোয়িং কাম উইথ মি আমার সঙ্গে চলো কাম উইথ মি ওয়েট ফর মি আমার জন্য অপেক্ষা করো ওয়েট ফর মি লেটস গোট টুগেদার চলো একসাথে যাই লেটস গোট টুগেদার ইটস গেটিং লেট দেরি হয়ে যাচ্ছে ইটস গেটিং লেট ওয়াশ আউট সাবধান ওয়াশ আউট ক্রস দ্য রোড কেয়ারফুলি রাস্তা সাবধানে পার হও ক্রস দ্য রোড কেয়ারফুলি ডোন্ট রান দৌড়াবে না ডোন্ট রান স্টপ হেয়ার এখানে থামো স্টপ হেয়ার ফলো মি আমাকে অনুসরণ করো ফলো মি হাউ আর ইউ তুমি কেমন আছো